ভোরের আলো ঠিকঠাক ফোটেনি তখনও। ধোঁয়ায় ঢেকে থাকা রাস্তায় সাইরেনের শব্দ ভেসে আসছে। তীব্র ঠান্ডার মধ্যে আগুন নেভানোর ইউনিটের সদস্যরা দাঁড়িয়ে সামরিক ফরমেশনে। তার মাঝখানে গম্ভীর মুখে দাঁড়িয়ে আছে একটি বিড়াল। নিয়ম করে সকালে ফরমেশনে দাঁড়ায় সে। গায়ে ইউনিফর্ম, গম্ভীর মুখে পায়চারি করে, যেন একেবারে একজন আসল কর্মী। আগুন নেভানো থেকে শুরু করে গার্ড ডিউটি সবকিছুতেই যেন তার সরব উপস্থিতি। তবে সে কোনো সাধারণ বিড়াল নয়, রাশিয়ার তিউমেন অঞ্চলের ১৩৫ নম্বর ফায়ার অ্যান্ড রেস্কিউ ইউনিটের একজন সম্মানিত সহকর্মী। ২ বছর আগে ইউনিটের এক কর্মী ছোট্ট একটি বিড়াল ছানাকে স্টেশনে নিয়ে আসে। তারপর থেকে সে এখানেই আছে। আদর করে তার নাম রাখা হয় সেইমিয়ন। প্রথম দিন থেকেই সবাই তাকে ভালোবেসে ফেলেছিল। সময়ের সঙ্গে সঙ্গে সেই ভালোবাসায় যেন পরিণত হয় এক গভীর বন্ধনে। ফায়ার স্টেশনের ডেপুটি হেড জানান, সেওমিন প্রতিদিন ফরমেশনের নির্দিষ্ট জায়গায় গিয়ে বসে পড়ে, ঠিক যেন নতুন কোনো কর্মী।
У нас диспетчер первого караула недавно. Она вот шила много недавно. То есть
তারা বলেন, এই দৃশ্য খুব গম্ভীর হলেও তাকে দেখলেই মুখে এক চিলতে হাসি চলে আসে, মনটা যেন একটু নরম হয়ে যায়। বিড়ালটির জন্য অফিসে আলাদা করে একটি বিছানা বানানো হয়েছে। শুধু তাই নয়, কর্মীরা নিজের হাতে তার জন্য ইউনিফর্ম সেলাই করেছেন, যেখানে নাম, ব্যাজ, এমনকি ফায়ার ফাইটারদের মতোই একটি কমব্যাট ড্রেস রয়েছে। টি শার্ট, সোয়েটার থেকে শুরু করে স্পেশাল ব্লু জার্সি সহ রয়েছে পোশাকের নানা কালেকশন। এই বিড়ালটির নাকি বিশেষ এক ক্ষমতাও আছে। ফায়ার সার্ভিসের সদস্যরা বলেন, তার আচরণ দেখে অনেক সময় তারা বুঝতে পারেন দিনটি আসলে কেমন যাবে। যদি বিড়ালটি শান্তভাবে জানালার কাছে ঘুমিয়ে থাকে তাহলে বোঝা যায় দিনটি শান্তিপূর্ণ হবে।
я думал, быстрее забрать, но у нас уже. Вот так.
আর যদি সে অস্থিরভাবে ঘোরাঘুরি করে তাহলে বুঝে নিতে হয় কিছু একটা ঘটতে চলেছে।
Решили оставить.
News desk, RTV.